আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সবাই ভালো আছেন। DNA Homeo কেয়ারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিবারের মতোই আজকে আমি আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ রোগ নিয়ে আলোচনা করব, যে রোগটি আমাদের সমাজে অনেকটা কমনলি দেখা যায়। আজকের রোগটি হলো ফেরোনাইসিয়া বা নখকুনি। আমাদের সমাজে নারী পুরুষ উভয়েরই এই রোগটি হতে দেখা যায়। নখকুনি সাধারণত স্ট্রেপ্টোকক্কাস ও স্ট্যাফাইলোকক্কাস ব্যাকটেরিয়া এবং গ্রাম নেগেটিভ জীবাণু যথা সুডোমোনাস, প্রোটিয়াস এবং অনেক সময় ক্যান্ডিডা ম্যাঙ্গাস থেকে এর আক্রমণ হতে পারে। হাতের আঙ্গুলে এটি বেশি হয়। নখ বেশি ছোট করে কাটলে বা নখের কোণে চামড়া টেনে ছিঁড়লে সেখানে ব্যাকটেরিয়াল কম্বিনেশন ঘটে। নখের কোণে বিষাক্ত পদার্থ ঢুকলে এই প্রদাহ হতে পারে। যারা বেশি জল ঘাটে বা ডিটারজেন্ট সাবান দিয়ে কাচাকুচি করে তাদের হাতের আঙ্গুলে নখের কোণে ইরিটেশন ঘটে, নখকুনি সহজে তাদের হতে পারে। বিশেষ করে মেয়েদের এই সমস্যাটা বেশি দেখা যায়। অ্যাকিউট কেসে আক্রান্ত নখের কোণ ও চামড়ার সংযোজক স্থলে চারপাশের টিস্যু প্রথমে লাল হয়ে ফুলিয়ে ওঠে, সিনসিন করে ব্যথা করে এবং প্রদাহ শুরু হয়। গুরুতর কেসে প্রদাহ ও বেদনা দ্রুত বেড়ে যায়। নখের চারপাশ তথা আঙ্গুলের অগ্রভাগ লাল হয়ে ভীষণ ফুলে ওঠে, প্রচণ্ড টাটানি ব্যথা করে, খটখটে ব্যথায় রোগী যেন আর স্থির থাকতে পারে না। বগলের গ্ল্যান্ড বাড়তে থাকে এবং ব্যথার সৃষ্টি হয়। এ রোগের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে প্রদাহের তুলনায় যন্ত্রণার অনুভূতি অনেক বেশি। যন্ত্রণা অনেক সময় বাহু পর্যন্ত ছড়াতে পারে। পরে নখের কোণ পেকে পুঁজ জমে। গুরুতর ক্ষেত্রে নখের নিচে ইনফেকশন ছড়িয়ে পড়ে, পুঁজ হয় এবং শেষ পর্যন্ত নখ বিকৃত হয়ে পচে খসে পড়তে পারে। আবার অনেক গুরুতর ক্ষেত্রে আরও গভীরে অর্থাৎ টেন্ডন ও টেন্ডন সিট আক্রান্ত হয়ে তার পচন ঘটাতে পারে।
অনেক সময় রোগটি ক্রনিকে পরিণত হয়, বিশেষ করে ফাঙ্গাল ইনফেকশন থাকলে এই সমস্যাটা দেখা দেয়। ক্রনিক নখকুনি মাঝে মাঝে ভোগায়, সব সময় সমস্যা সৃষ্টি করে না। বেশি জল ঘাটাঘাটি করলে এই সমস্যা দেখা দেয়। তবে ক্রনিক কেসে বেদনা এবং প্রদাহ অতি তীব্র হয় না, মোটামুটি কমই থাকে। নখের কোণ কম বেশি ফোলা ও অল্প স্বল্প ব্যথা থাকে এবং ভিতরে পুঁজ জমতে পারে। শেষ পর্যন্ত নখের বর্ণ হলদে হয়ে নখ বিকৃত হয় এবং মোটা হয়ে যায়। নখকুনি আপাত সাধারণ রোগ বলে মনে হলেও আসলে এটি সাধারণ রোগ নয়। অনেক অভিজ্ঞ বিশেষজ্ঞগণ মত দিয়েছেন এটি অনেক সময় জটিল হতে পারে এবং অপারেশন পর্যন্ত করা লাগতে পারে। সেজন্য আমরা নখকুনি ব্যাপারে সচেতন থাকব। নখ আমাদের সৌন্দর্যের প্রতীক, তাই আমরা নখের প্রতি যত্নশীল হব। নখের কোনায় চামড়া উঠলে আমরা সেই চামড়া টেনে ছিঁড়ব না এবং নখ লম্বা হলে সেটা আঙ্গুল দিয়ে টেনে ছেঁড়ার চেষ্টা করব না, সেটা আমরা নীল কাটা দিয়ে কেটে নেব। আজকের আলোচনা এই পর্যন্তই। আমরা সচেতন হয়ে নখের যত্ন নেব এবং অন্যকে যত্ন নেওয়ার জন্য সচেতন করব। আল্লাহ হাফেজ।